আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন ছাদের উপরে আম গাছ, দেখেন ছাদ কৃষি, কৃষি না, ব্লগ ভিডিও বানাচ্ছে একটা। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর আম হয়ে রয়েছে। দেখেন এই ছাদের উপরে মাশাআল্লাহ সারি সারি, যা খুব সুন্দর ও আনন্দময়। দেখেন কিন্তু কত আম ধরে আছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। যতই দেখি ততই মন ভরে যাচ্ছে। কি সুন্দর আম দেখতে পাচ্ছেন, গাছের আম সেই স্বাদ, যা খেলে মুখে মিষ্টি লাগে থাকে। সকল বন্ধুদেরকে যারা আমার ভিডিওতে আসবেন সবাই দেখবেন, সবাইকে একটা করে আম দেব। দেখেন একটা করে সবাই আম নিয়ে যাবেন, খুব সুন্দর। এই যে ছাদে দেখেন কি হচ্ছে, এটার নাম কি আপনারা সবাই বলবেন। দেখে কি সুন্দর হয়েছে। এটা বাংরি নাকি কি গাছ হলো, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই যে আরেকটা পড়ে গেছে, এটা ঝড়ে পড়ে গেছে, এটা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছিল, ঝড়ে পড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার কারণে এই অবস্থা হয়েছে। অনেক সুন্দর আরেকটা আছে মাঝখানে, দেখেন কি সুন্দর হয়েছে, যা দেখলেই শুধু মন ভরে যায়। যারা আমার ভিডিওতে আছেন আর কি সুন্দর ফুল দেখেন, সবাইকে ফুলের ভালোবাসা দেওয়ার জন্য অবশ্যই প্রস্তুত থাকবো আমরা সবাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল, কোকিল ডাকতেছে, কোকিল ডাকে কুকু কুকু, কি সুন্দর দেখতে পাচ্ছেন। যা ফুল খুব সুন্দর। সবাই ফুলের ভালোবাসা দিবেন ভিডিওটি দেখে, একজনের বাসা আরেকজন বেড়াইতে যাবেন, যা আমরা একজনের সাথে আমরা আরেকজনে, একজনের ভিডিও আমরা আরেকজনে দেখব, দেখে ভালোবাসা দিয়ে যাব। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটে আছে ছাদে, যা দেখে লোভনীয়। এই দেখেন ফুল, কি সুন্দর ফুল ফুটে আছে। কে বা কারা জাম নিচ্ছে, জাম নিয়ে রেখে গেছে, দেখেন মাশাআল্লাহ অনেক মজা, সেই স্বাদ গাছের জাম, সেই স্বাদ। জাম পেকেছে দেখতে পাচ্ছেন। কে কে জাম পেতে ভালোবাসেন অবশ্যই বলবেন। এই যে গাছের জাম দেখেন, আমার নিজের হাতে ছিঁড়তে দেখেন, এটা ছিঁড়লাম। আরও আছে এখানে যে জাম, এই যে গাছে মাশাআল্লাহ অনেক মজা হইল। একটা দেখবো তোকা, এই যে কতগুলো জাম পাইলাম দেখেন মাশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ।